হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি বানাবো ভোলা মাছ। তো এখানে 3 পিস ভোলা মাছ নিয়ে নিয়েছি। 3 পিসের থেকে দেখো কেটে কিন্তু 6 পিস হয়েছে। এটা হচ্ছে লাল ভোলা। তা চালানি মাছটা খেতে কিন্তু ভালোই লাগে, আমাদের একটু কমই আসে চালানি মাছ। আজকে বাজারে গিয়ে দেখলাম যে ভালো মাছ এসেছে, তাই নিয়ে আসলাম। দিয়ে দিলাম লবণ, লবণ হলুদটা মেখে নেব। তোমরা আমার ভিডিওতে এখনো কোনোদিনও দেখতে পাবে না যে আমি এই মাছটা বানিয়েছি। আজকে প্রথম নিয়ে আসলাম এই মাছটা। যে মাছটা খেতেও খারাপ লাগে না, ভালোই লাগে। আর যত ভিডিও বানাইনি তাই একটা ভিডিও বেনে যাবে। এটা আমি খুব খেয়েছি যখন আমার বিয়ে হয়নি, মা বাবার কাছে ছিলাম ছোটবেলায়, তখন আমি কিন্তু আমার বাবা খুব আনতো এই মাছটা। আর শীতকালে কিন্তু এই মাছটা খেতে ভালো লাগে কেন, যে শীতকালে সর্ষে বাটা করলে আর সাথে ধনে পাতা। ধনে পাতা তো জানো এমনি এখন তো 12 মাস আসে ধনে পাতা, আমরা আগে বুঝতাম না এটা যে ধনে পাতা 12 মাস আসে, কিন্তু এখন বুঝি যে ধনে পাতাটা 12 মাস আসে। আর শীতকালে ধনে পাতাটা দেখবা একটু খুশবুটাই আলাদা। তাই ভাবলাম যে মাছটা নিয়ে যাই, ধনে পাতা দিয়ে একটু মাখা মাখা করে করে নেবো। তা দেখো লবণ হলুদটা কিন্তু মেখে নিচ্ছি ভালো করে। এবারে আমি কিন্তু কড়াইটা বসায় দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আগে হাতটা ধুয়ে আসি। মেন কথা কি জানো, মেন কথা হচ্ছে আমার এই রান্নাঘরে জায়গাটা অনেক ছোট। দেখো কড়াইটা দিয়ে ধোঁয়া উঠে গেছে, গ্যাসটা একদম কম করে দেবো।
মাছ কিন্তু সবগুলোই এসে যাবে, কেননা কড়াইটাও কিন্তু আমার সুন্দর একটা কড়াই, কড়াইটা খুবই বড় আছে। তোমাদের যদি ছোট কড়াই থাকে তাহলে কিন্তু মাছটা 2-3 পিস করে ভেজে নেবে। আমার দেখো মাছটা কিন্তু সব এসে গেছে, গ্যাসটা একটু কম করা আছে, আস্তে আস্তে মাছটা ভাজা হোক। ততক্ষণে কি করব, আমি মশলাটা পিষে নিয়ে আসি। দেখো মাছটা কিন্তু এবার উল্টে দেবো। দেখো মাছটা কিন্তু সব উল্টে দিচ্ছি। দেখো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দেবো। দেখো একদম অল্পই লবণ দিচ্ছি, কিন্তু এটা এমনি নোনা মাছ, এর জন্য অল্প লবণ দিচ্ছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হলুদ। দেখো এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। এবার দেখো যে মশলাটা আমি পিষেছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরে, সেইটাও দিয়ে দিলাম মাছের মধ্যে। আর একটু জল লাগবে, কেননা এটা মাখা মাখা করবো, এর জন্য বেশি জল দিচ্ছি না কোনো। গ্যাসটা একদম কম করে দেবো।
এবার দিয়ে দেবো ওপর দিয়ে ধনে পাতা। তোমরা চাইলে কিন্তু সবজিটা নামিয়ে দিতে পারো, আমি একটু আগেই দিয়ে দিচ্ছি। এবার কিন্তু ঢেকে দেবো আমি 2 মিনিটের মতো। দেখো আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো। এবার নামিয়ে নেবো, গ্যাসটা কিন্তু বন্ধ।